আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গোপালগঞ্জ থেকে কতজন চাকরি করতেছে আনসার বাহিনীতে বা নিয়োগ হয়েছে কতজন, এই বিষয়ে কিন্তু আনসার বাহিনীর যে মহাপরিচালক সে কিন্তু জানিয়ে দিয়েছে। কারণ কয়েকদিন যাবৎ কিন্তু গোপালগঞ্জে সকলে বলতেছে যে প্রায় 29,000-এর মতো আনসার নিয়োগ হয়েছে। সেই সংক্রান্ত কিন্তু একটি সে জানিয়ে দিয়েছে যে কতজন আছে গোপালগঞ্জের নিয়োগে। সেই বিষয়ে আজকে আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরও সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেন আনসার সদস্যরা, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর উপর হামলা করেন তারা। এমন ঘটনার পর বিভিন্ন সামাজিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে যে শুধু গোপালগঞ্জ থেকে 29,000-এর আনসার নিয়োগ হয়েছে। শুধু এরপর থেকে কিন্তু সকল গণমাধ্যম না বিভিন্ন পেজ টেজ এইখানে কিন্তু সকলে বলতেছে যে গোপালগঞ্জ থেকে 29,000 আনসার নিয়োগ হয়েছে। তবে এই তথ্য সঠিক নয় বলে দাবি করেছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। সে কিন্তু এই যে সকলে যে দাবি করতেছে যে 29,000 আনসার নিয়োগ হয়েছে, সেটা কিন্তু সে বলছে যে এটা না, এটা দাবি সে এটা মেনে নেয় নাই। পরবর্তী গত বুধবার 28 অক্টোবর রাজধানী খিলগাঁও আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরের সংবাদ সম্মেলনে আনসার বাহিনীর মহাপরিচালক গোপালগঞ্জ জেলা থেকে 29,000 আনসার সদস্যের নিয়োগ তথ্য সঠিক নয়। তিনি কিন্তু বলেছে যে গোপালগঞ্জ থেকে যে 29,000 আনসার যে নিয়োগ হয়েছে যে তথ্যটা এটা সঠিক নয়। প্রতি জেলায় আলাদা আলাদা সংখ্যা নির্ধারিত থাকে, তাই বেশি নিয়োগের কোনো সুযোগ নাই। সে বলছে যে প্রতি জেলা থেকে আলাদা আলাদা কোঠা ভিত্তিক থাকে, যে এই জেলা থেকে এত সংখ্যক লোক নিতে পারবে, এই জেলা থেকে এত সংখ্যক লোক নিতে পারবে। সেই প্রেক্ষিতে বাইরে থেকে কিন্তু বেশি সংখ্যক লোক নেওয়ার সুযোগ নাই, আনসার মহাপরিচালক বলছেন। গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ পাওয়া আনসারের সংখ্যা 1300, মানে 1300। 1300 হলো গোপালগঞ্জ থেকে আনসারের নিয়োগ পাওয়ার মোট সংখ্যা। এছাড়াও আনসার সদস্যদের সচিবালয় ঘেরাও নিয়ে কথা বলেন তিনি। বলেন, দাবি দাবা মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরও রহস্যজনক কারণে তারা সচিবালয় ও বাহিনীর সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। আন্দোলনকারীদের মধ্যে অনেক বহিরাগত প্রবেশ করে প্রমাণ পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কমিটি গঠন করা হয়েছে। গত রবিবার চাকরি জাতীয়করণের দাবিতে প্রায় 10,000 আনসার সদস্য সচিবালয় ঘেরাও করে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের 7 জন উপদেষ্টা সচিবালয়ের সঙ্গে ঊর্ধ্বতন কর্মকর্তা আটকে পড়ে। এ সময় শিক্ষার্থীদের সঙ্গে আনসার সংঘর্ষের ঘটনা ঘটে। এতে 40 জন আহত হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা গ্রহণ করে। এরপর মামলা হয়। এর পরে এই ঘটনায় আনসারদের বিরুদ্ধে মামলা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। তিনি বলেছে যে বর্তমানে যে আনসারের সংখ্যা হলো গোপালগঞ্জ থেকে 1300, যে 29,000 যে আনসারের কথা বলছে এটা সম্পূর্ণ সঠিক নয় তথ্য সে কিন্তু বলছে। আনসার ভিডিপির সকল ধরনের তথ্য পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।